নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাথুরিয়াঘাটা ব্যায়াম সমিতির বড় কালী পুজোতে। এখানে কলকাতার সব থেকে বড় কালী প্রতিমা বানানো হয়েছে। যদি দেখতে চান এসে যান। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পাথুরিয়াঘাটা ব্যায়াম সমিতির বড় কালী পুজোর মূর্তির সামনে। সামনেই রয়েছে মায়ের মূর্তি, অনেকখানি বড় মূর্তি তৈরি হয়েছে। এটি একটি স্থায়ী স্ট্রাকচার রয়েছে। মন্দিরের সামনের অংশ রয়েছে বিভিন্ন ঋষি এবং মনীষীদের ছবি। আমরা মাতৃ প্রতিমাটি দেখতে পাচ্ছি, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মাকে সম্পূর্ণ অলংকার দিয়ে সুসজ্জিত করা হয়েছে। মা দাঁড়িয়ে রয়েছেন দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা দিয়ে। সামনে মাথার সামনে আমরা রয়েছি দেবাদিদেব মহাদেবের। আমরা মাতৃমূর্তিটি দেখছি। মায়ের এক হাতে রয়েছে মুন্ডমালা, অন্য হাতে রয়েছে পদ্ম, আর এক হাতে রয়েছে পান, আর এক হাতে রয়েছে খড়গ। পুজোর আয়োজন সম্পূর্ণ হয়ে গেছে। আজই কালী পুজো রয়েছে। রাত্রি বারোটা থেকে কালী পুজো শুরু হবে এবং পুষ্পাঞ্জলি হবে রাত্রি একটা নাগাদ। আমরা দেবাদিদেব মহাদেবকে তার ডান দিকের অংশ থেকে দেখতে পাচ্ছি। সামনের অংশ থেকে দেবাদিদেব মহাদেবের মুখটি দেখা যাচ্ছিল না, সেই জন্য আমরা ডান দিকের অংশ থেকে দেখছি। এখানে দেবাদিদেব মহাদেবের পিছনের অংশ দেখতে পাচ্ছি, দুটি পা রয়েছে। পাথুরিয়াঘাটা ব্যায়াম সমিতির যে পুজো মণ্ডপটি আছে, পুজো মণ্ডপের পিছনের অংশে এগুলো রয়েছে। আমরা মা কালীকে দেখতে পাচ্ছি, পাশের অংশ থেকে রয়েছে মুন্ডমালা। মায়ের হাত থেকে ঝুলে আসছে আমাদের ঋষি এবং মনীষীদের সমস্ত ছবি। আমরা দেবাদিদেব মহাদেবকে দেখতে পাচ্ছি, গলায় রয়েছে রুদ্রাক্ষের মালা, রয়েছে ত্রিশূল, ওং, হাতে রয়েছে ডুগডুগি। মহাদেবের চুলগুলো এখানে সাদা রঙের করা হয়েছে। সর্পটি রয়েছে এখানে পেতলের এবং মায়ের যে মূল শয্যাটি রয়েছে, মূল শয্যাটি খুবই সুন্দর রয়েছে, অনেকগুলো ময়ূরের ডিজাইন। মাকে গাঢ় নীল রঙে রাঙানো হয়েছে। মাতৃ প্রতিমাটি অপূর্ব লাগছে। মাতৃ প্রতিমাটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
শুনেছিলাম প্রায় একশো ফুটের মতো প্রতিমা হবে, এসে খোঁজ নিয়ে জানলাম তিরিশ ফুটের মতো প্রতিমা রয়েছে। আমরা দেবাদিদেব মহাদেবের ডান দিকের অংশে রয়েছি, হাতে রয়েছে রুদ্রাক্ষের মালা। খুব সুন্দর চোখের ডিজাইন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের ত্রিনয়ন, গলায় রয়েছে রুদ্রাক্ষের মালা। মা কালীর পা দেখতে পাচ্ছি আমি, পায়ের মধ্যে পুজো অর্চনা করা হয়েছে, রয়েছে তাজা জবা ফুল। সুন্দরভাবে সাজানো রয়েছে মায়ের মূর্তিটি। মায়ের হাতের থেকে রূপোর মালা ঝুলছে, রয়েছে রূপোর পদ্মফুল এবং রূপোর পানপাতা। মাতৃ প্রতিমাটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। দু দুটি সর্পকে আমরা দেখতে পাচ্ছি, রয়েছে হুকো দেবাদিদেব মহাদেবের ডান হাতে। মা কালীর পাটি আমরা সামনে দেখতে পাচ্ছি, দেওয়া রয়েছে তরতাজা জবা ফুল। মা পূজিত হচ্ছেন। মায়ের সুন্দর ডিজাইনের মাঝে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ময়ূরের ডিজাইন রয়েছে। মায়ের কালো কেশটি অনেক লম্বা রয়েছে। সোনার গয়না দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মাকে, অপরূপ লাগছে। চূড়াটি আরও সুন্দর রয়েছে। পিছনের চালচিত্রটি মণ্ডপেরই অংশ রয়েছে। এটি একটি স্থায়ী মণ্ডপ রয়েছে। মাতৃ প্রতিমাটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক করুন। আপনাদের একটি লাইক আমাদের উৎসাহ দেয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, আপনি এখানে আসতে চাইলে কীভাবে আসবেন। নিয়ারেস্ট মেট্রো স্টেশন রয়েছে গিরিশ পার্ক। বাসে করে এলেও গিরিশ পার্কে নামতে হবে। গিরিশ পার্কে নেমে গিরিশ পার্ক থেকে টুয়ার্ডস গঙ্গার দিকে বা ট্রাম লাইনের দিকে দশ থেকে বারো মিনিট হাঁটলে পাওয়া যায় এই পুজোটি। প্রথম ক্রসিংটি ক্রস করে দ্বিতীয় ক্রসিং থেকে ডান দিকে নিলে, মানে ট্রাম লাইনটি ক্রস করে দ্বিতীয় ক্রসিং থেকে ডান দিকে গেলেই পাওয়া যায় এই পুজোটি। যে রাস্তাটি কুমোরটুলির দিকে গিয়েছে, আইরিতলা এবং কুমোরটুলির দিকে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঋষি এবং মনীষীদের ছবি রয়েছে মণ্ডপেতে। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপটি। মাতৃ প্রতিমাটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অসাধারণ সুন্দর বানানো হয়েছে মাতৃ প্রতিমাটি। আমরা একবার জুম করে দেখে নিচ্ছি মাতৃ প্রতিমাটি। অসাধারণ লাগছে আমার, খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মায়ের মুখটি বাংলা মুখ রয়েছে এখানে।
আমরা মণ্ডপের ভিতরে বিভিন্ন ঋষি মনীষীদের ছবি দেখতে পাচ্ছি। এখানে এই পুজোটির সাথে নেতাজির নাম জড়িত আছে। আমরা ক্লাবের নাম দেখতে পাচ্ছি পাথুরিয়াঘাটা ব্যায়াম সমিতি, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সাতানব্বইতম বর্ষ চলছে। পাশেই রয়েছে নেতাজির একটি মূর্তি, আমরা নেতাজিকে দেখতে পাচ্ছি। অবশ্যই দেখে যান এখানকার পুজো, আশা করি ভালো লাগবে। কলকাতার সবথেকে বড় কালী প্রতিমা। আমরা আর একবার প্রতিমাটি দেখে নিচ্ছি। উত্তর কলকাতার অন্যতম সেরা পুজোগুলির মধ্যে পাথুরিয়াঘাটা ব্যায়াম সমিতির পুজোটি অন্যতম। অবশ্যই আসুন এবং দেখে যান। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে জানাই দীপাবলির আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।